অনেকদিন ধরে আব্বারে কইতেছিলাম যে এই শীতে একটা বিয়ে করায় দেন, কিন্তু দেয় না। তাই আজকে নিজের বিয়ে নিজে করে বউ নিয়ে ডাইরেক্ট বাসায় চলে আসছি। আইসে কলিং বেল দিলাম, তো আব্বা দরজা খুলছে, খুলে দেখে আমি পাঞ্জাবি গায়ে দুলা সাইজে দরজার সামনে দাঁড়ায় রয়েছি। এরপর বামে তাকায় দেখে লাল শাড়ি পরা একটা মেয়ে, মানে আমার বউ। তো যাই হোক, এরপর আমি ওরে বললাম, আমার আব্বা সালাম দাও। এদিকে আব্বার মাথায় তো কিছু ঢুকতেছে না। তো আব্বা আমারে জিজ্ঞেস করলো, কিরে এ মেয়ে কে? ইয়ে মানে আব্বা আমি বিয়ে করে ফেলছি আর এটা আমার বউ। আব্বা বলে, কি তুই কারে জিগিয়ে বিয়ে করছস? এ বলেই দিল দমক। আমি উঠে বললাম, আব্বা আমি আপনার শয়তানের বাপ তো দিতে পারি না, কারণ অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। আমি যে এই শীতের ভিতর খাটের অর্ধেক আর কম্বলের অর্ধেক অপচয় করতেছি, তাহলে তো আমি শয়তানের ভাই। আমি শয়তানের ভাই হলে আপনি শয়তানের বাপ। আমার কথার আগা মাথা আব্বা কিছু বুঝতেছিল না। এরপর আব্বা রাগ করে ভিতর রুমে চলে গেল। তা আমিও বনিয়া ঢুকে গেলাম ঘরে। আমার বিষয়টা আব্বা মোটেও ভালো চোখে দেখে না, এই জন্য বড় বড় চোখ করে বারবার পিছন ফিরে তাকাচ্ছিল আর মনে মনে বলতেছিল, ওইটা কি করলো, কার মাইয়া বাগায় নিয়ে আসলো। এদিকে আমি আমার বরে বলতেছিলাম, দেখো আব্বার রাজি করাইতে হবো, আব্বার মন জয় করতে হবো, সুন্দর করে চলবা। এরপর আব্বা রাগ করে যাইয়া সোফার রুমে গিয়ে বসলো আর আমাদের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছিল। এদিকে আমি তো ভয়ে শেষ, তারপরও ভয়কে জয় করে নতুন বরে নিয়ে আমার রুমের ভিতর ঢুকে গেলাম। এদিকে আব্বা বলে, ও এটা কি করলো, এটা ও করতে পারলো? তারপর আমি আমার বরে বলতেছিলাম যে আব্বা তো আমার প্রতি অনেক রাগ করে ফেলছে, এখন কি করি, আমার তো অনেক ভয় লাগতেছে, প্লিজ তুমি একটা কিছু করো। ও বলে, আমারও অনেক ভয় লাগতেছে, কিন্তু আমি না অনেক ভালো চা বানাইতে পারি, আব্বারে এক কাপ ভালো করে চা বানাই দিয়ে আসি, আব্বা হয়তো আমার হাতে চা খাইলে আমার ঘরে মেনে নিতে পারে। এরপর আমি বললাম, সত্যি তুমি ভালো করে চা বানাইতে পারো? তাহলে ঠিক আছে, তুমি সুন্দর করে আব্বার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসো, আর আমি গিয়ে আব্বাকে একটু বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? এরপর আমরা দুজন রুম থেকে বের হয়ে ওরে আমি কিচেন রুমটা দেখাই দিলাম যে কিচেন রুম ওইদিকে তুমি সুন্দর করে চাটা বানিয়ে নিয়ে আসো, আর আমি আব্বার কাছে যাই। তো যে কথা সেই কাজ। এরপর আমি ভয়কে জয় করে আব্বার সামনে গিয়ে সুন্দর করে বসলাম। এখন আব্বার একটু বুঝাইতে হবে। তো আমি আব্বারে বললাম যে আব্বা আপনি কি একটু বেশি রাগ করে ফেলছেন? তো আব্বা বলে, রাগ করবো না, তুই আন্তাজি কার মেয়ে বিয়ে করে নিয়ে আসছস, বাপের নাম কি, কোন বংশের মেয়ে, কিছুই তো জানি না। তো এরপর আমি বললাম, আব্বা ও কিন্তু অনেক ভালো ঘরের মেয়ে, আর ও ভালো রান্না বান্নাও করতে পারে, আপনি এ নিয়ে কোনো টেনশনই করেন না, আমি কোনো খারাপ ঘরের মেয়ের বিয়ে করে নিয়ে আসি না, আর ও অনেক ভালো রান্না বান্নাও করতে পারে, আর আব্বা আমার ভুল হয়ে গেছে, আর আপনি ওর হাতে চা খাইলেই বুঝতে পারবেন যে ও কেমন রাঁধে। আব্বা বলে, দেখবো না কেমন চা বানায়, এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। এক্ষুনি করে ফেলছে অনেক বড় মিস্টেক। ও খালি কাপে চাটা এনে আব্বারে দিল, কিন্তু ট্রে আনতে ভুলে গেল। এরপর বললো, আব্বা নেন চাটা খান। আমিও আব্বারে বললাম, নেন আব্বা খান। এরপর আব্বা রাগ হয়ে গেল, ওরে বলে, দেখো তুমি হয়তো জানো না, কারণ তুমি এ বাড়িতে নতুন, আমি কাপে করে চা খাই না, ট্রেতে করে চা খাই। ট্রে কোথায়? যাও ট্রে নিয়ে আসো। আমি বললাম, যাও যাও ট্রেতে করে নিয়ে আসো, তাড়াতাড়ি করো। ও তো একটু ভয় পেয়ে গেল। এরপর আব্বারে বলে, আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি ট্রেতে করে নিয়ে আসতেছি। এরপর যা করলো, ও এটা কি করলো, ট্রের ভিতরে চা ডাইলা নিয়ে আসলো, মানে কাপার আনে নাই, ট্রের ভিতরে চা ডাইলা নিয়ে আসছে। আবার বলে, নেন আব্বা আপনার জন্য ট্রেতে করে নিয়ে আসছি, আবার হবে না আপনার জন্য চামিচ নিয়ে আসবো, চামিচ লাগবে? ওর কাণ্ড দেখে তো আব্বা পুরা ফায়ার হয়ে গেল। এ বলে বালিশটা নিয়ে আমারে মারা শুরু করে দিল, আর বলে, কি মাইয়া বিয়ে করে নিয়ে আসছস, ভালো বংশের মাইয়া না, রান্না বান্না ভালো করতে পারে, চাপা মারার আর জায়গা পাস না না। মানে নতুন বউ বিয়ে করে আইনা প্রথম দিনই বউর সামনে মার খেতে হইলো।